পাকিস্তানের সে বিখ্যাত রুটি রুমালি রুটি, হচ্ছে পাকুশ পিঠা বলে, হচ্ছে চুই ঝাল, খুলনার বিখ্যাত চুই ঝাল। আর সেই সাথে ভাই এটা কি?
এটা নিহারি, বিফ নিহারি।
সব সালাদ আইটেম, মাংস আইটেমও আছে। আর এখানে যে পোলোয়ার আইটেম। বৃহস্পতিবারের পর শুক্রবারের সাপ্তাহিক ছুটি, এই ছুটির দিনে নগরবাসী করবে কি, সেই চিন্তা মাথায় রেখেই ডিএনসিসি কর্তৃক আয়োজিত হয়েছে নাগরিক ঐক্য হলিডে মার্কেট। তো আজকে আমি আপনাদেরকে এই হলিডে মার্কেটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকে আমি আপনাদেরকে এই হলিডে মার্কেটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আর কি কি আছে এই মার্কেটে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসেন শুরু করি। আমার ফেভারিট লাইভ কাবাবও কিন্তু এই মার্কেটে বিক্রি হচ্ছে, হলিডে মার্কেটে। এই দেখেন লাইভ, সবকিছু লাইভ কয়লার মাধ্যমে ভাজা হচ্ছে। আর এই পাশে দেখেন আরো কাবাব বানায় রাখছে ওনারা, রশ্মি কাবাব, হারিয়ালি কাবাব, সেই সাথে চিকেন তান্দুরিও আছে। এগুলো সব ওনারা বানিয়ে রাখছে। আর এই যে শিক কাবাব, আর এখানে হচ্ছে তৈরি হচ্ছে আরো কিছু কাবাব। রুটিটা বানানো দেখতেছেন আপনারা, এটা হচ্ছে পাকিস্তানের সে বিখ্যাত রুটি রুমালি রুটি। দেখেন কত সুন্দর করে বড় করে বানাচ্ছে, সাইজটা কিন্তু আমাদের নর্মাল বানানো রুটি থেকে অনেক বড় হয় এগুলো। আর এটা তৈরি হবে হচ্ছে এই কড়াইয়ের উপরে। দেখেন কড়াইটা উল্টা করে রাখছে, এটা হচ্ছে হিট হবে, নিচ দিয়ে হচ্ছে আগুন ধরা দিছে। হিট হওয়ার পর এটার উপরে হচ্ছে ছড়ায় দেওয়া হবে। দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে এটা বানানো হচ্ছে। এই দেখেন বানানোর পর এটা এখন হচ্ছে উনি ঘুরাবে, টাইনে টাইনে আরো বড় করতেছে। রুমাল রুটি যেহেতু সে তো আরো বড় করতে হবে, নর্মাল রুটির থেকে অনেক বড় হবে।
দুইটা রুটি, একটা নলা, দুইটা রুটি। হ্যাঁ, একটু একটু অপেক্ষা করতে হবে। রুটি বানাইছিল তুমি?
এই দেখেন কি সুন্দর এটা বসায় দিল, এখন এটা হিটে সেকা হয়ে যাবে। ভাই এটা কতক্ষণ রাখতে হবে ম্যাক্সিমাম?
1 সেকেন্ড, 1-2 মিনিট রাখলে হইব।
1-2 মিনিট রাখলে বলছে এটা নাকি হয়ে যাবে। এই দেখেন উল্টায় দিল, আর সাথে সাথে ওই পিঠ কিন্তু হয়ে গেল, আরেক পিঠ বাকি আছে।
কোনটা কত? বিফ চুইঝাল। হ্যাঁ আছে, আছে।
রুমালি রুটি খাওয়ার জন্য দেখেন ওনারা সেই সাথে আরো ব্যবস্থা রাখছে। এটা হচ্ছে চুই ঝাল, খুলনার বিখ্যাত চুই ঝাল। আর সেই সাথে ভাই এটা কি?
এটা নিহারি, বিফ নিহারি।
বিফ নেহারি। এগুলো হচ্ছে রুমাল রুটির সাথে প্যাকেজ আকারে ওনারা সেল করতেছে। আসেন আপনাদের কিছু খাওয়ার ভিআইপি সেট আপ দেখাই। এখানে দেখেন কত ধরনের খাবার বুফে সিস্টেমের মতো রেখে দিছে। এগুলো হচ্ছে সব সালাদ আইটেম, মাংস আইটেমও আছে। আর এখানে যে পোলোয়ার আইটেম, অনেক ধরনের নাম না জানা আইটেম আছে। কিন্তু এই খাবারের প্রত্যেকগুলোর দাম হচ্ছে পার গ্রাম, মানে 1 গ্রাম 80 পয়সা। 80 পয়সার কথা শুনে অনেকেই কিন্তু এখানে আসে, এগুলো কিন্তু বুফের মতো তুলে তুলে নেয়, পরে হচ্ছে ওজন করে বিলটা দেয়। এখন আমি একটু দোকান থেকে কোনায় চলে আসছি আপনাদের আসল রহস্যটা বলার জন্য। ওইখানে দেখাইলাম যে 80 পয়সায় 1 গ্রাম খাবার।
অনেকে চিন্তা করে যে 1 গ্রাম খাবার 80 পয়সা, এত কম। এই কমের কথা চিন্তা করে কিন্তু ওনারা আসে, এসে ইচ্ছা মতো প্লেট ভরে নেয়। কিন্তু প্লেট ভরার পর যখন এটা 1000 গ্রাম মানে 1 কেজির কাছাকাছি চলে যায়, তখন এটার বিল হয়ে দাঁড়ায় কিন্তু 700 থেকে 800 টাকা। এইখানে কিন্তু ওনারা ম্যাজিকটা খেলছে। আর অনেক পাবলিক এই জিনিসটা না জেনেই অনেক করে খাবার নিয়ে ধরা খায় কিন্তু শেষমেশ। চকলেট তো দেখছেন, কিন্তু এরকম চকলেট কি কেউ দেখছেন? এগুলো হচ্ছে সব হাতে বানানো হ্যান্ডমেড কেক। কেকগুলো দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে ওনারা। এগুলো সব হাত দিয়ে বানাইছে, হাতেরই কারো কাজ, কোনো মেশিনের ছোঁয়া ছাড়া। দেখেন এগুলো হচ্ছে প্রজাপতি বানাইছে, ছোট ছোট ক্যান্ডি। ডিজাইনগুলো অনেক ইউনিক কিন্তু। এই যে ওনারা কাস্টমাইজ করেও বানাইছে, দেখেন কত সুন্দর করে। এটা হচ্ছে অর্ডার কেউ একজন দিয়েছিল হয়তো, তার জন্য এটা বানানো হয়েছে।
এই যেখানে নাম লেখা আছে, এটা হচ্ছে ওনার পেজের নাম লেখা আছে।
বা অনেক সুন্দর।
এটা আমাদের পেজ।
এটা পুরোটা হাতে তৈরি, বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
জি,
দেখেন আপনারা কত সুন্দর করে বানানো হয়েছে এটা।
চাইলে অর্ডার করতে পারবে। Customise chocolate by Namrin's kitchen.
ডাবের পুডিংও আছে, ডাব দিয়ে তৈরি পুডিং। আপু ডাবের পুডিং গুলো কত করে সেল হচ্ছে?
50 করে, 50 করে ভাইয়া।
50 করে সেল হচ্ছে ডাবের পুডিং। আর সেই সাথে এগুলো ফিরনি না, ফিরনি আছে, জর্দা আছে, আর এই যে গোলাপ জামুন,
জি, ফিরনি, জর্দা, গোলাপ জামুন, গোলাপ জামুন আছে, আমের আচার আছে দুই রকমের, মিট বক্স আছে,
এই যে আমের আচারও চলে আসছে, কাঁচা আমের সিজন যেহেতু চলতেছে। আর সেই সাথে এখানে মিট বক্সও আছে আপনার কাছে।
চিকেন মিট বক্স আর জার কেক হবে আমার
মিট বক্স কত করে?
100 টাকা।
আচ্ছা, মিট বক্স হচ্ছে 100 টাকা, চিকেন মিট বক্স।
Chicken meat box.
আর এগুলো হচ্ছে কাপ কেক। আপনারা দেখেন কত কেক আনছে ওনারা, এগুলো কিন্তু সব হ্যান্ডমেড কেক। আর সেই সাথে পুডিংও আছে। আর এটা হচ্ছে একটা নতুন খাবার, দই বড়া। দেখেন দই বড়া কত বড় বড় বড়া বানাইছে দই দিয়ে। ছোট ছোট কাপ কেকও বানায় রাখছে ওনারা। মানে বড় যেসব কেকগুলো আছে না, ক্রিমি কেক, বার্থডে কেক, সেগুলোরই ছোট ভার্সন কাপ কেক। এখানে আরো কিছু কেক, রঙিন রঙিন কেক সাজা রাখছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। পুরা কেকের স্টলটা দেখেন, পুরো রং বেরঙের কত কেক, আর অনেকেই কিনতেছে কিন্তু এখান থেকে। খাওয়া দাওয়ার আইটেম কিন্তু এখানেও কম দেখতে পাচ্ছি না। দেখেন কত ধরনের পিঠা আছে, রোল আছে, মিষ্টি আছে, সেই সাথে পুডিংও আছে। আর সেই সাথে এখানে পাকোড়া বানাইছে লুডুস দিয়ে হয়তো। এটা কত ধরনের খাবার দাবারের আয়োজন আছে। চলুন আপুর কাছ থেকে একটু শুনে নি, আপু এখানে কি কি খাবার আছে আপু?
জি, আমার আছে পেঁয়াজু আছে ভাইয়া, ঝাল পিঠা আছে, বাটি চাট আছে।
এই যে বাটির মতো এগুলো, এগুলো আসলে কি
হ্যাঁ, এটা বাটি ইন্ডিয়ান একটা রেসিপি। বাটির ভিতরে ডাবলি আর টক দই দিব, বাটিটা কোন আইসক্রিমের মতো খাওয়া যাবে। ঝালমুড়ি আছে, আর বুটের ডাল আছে, লুচি আছে। লুচি আমরা গরম গরম ভাজতেছি। আর বুটের ডালের হালুয়া আছে, চিকেন রোল আছে, ব্রাউনি আছে, পাটিসাপটা আছে,
আপু? একটু স্লো, একটু স্লো।
মুগ পাকন আছে, মিষ্টি আছে, পুডিং আছে, চাউমিন আছে আর কাবাব আছে।
চিনির রসে যে পিঠাটা এখন আপনারা দেখতে পাচ্ছেন ভাসতেছে, এটা হচ্ছে পাকুশ পিঠা বলে। দেখেন পিঠাগুলো কত সুন্দর করে বানানো হয়েছে, আর দেখতেও অনেক লোভনীয় লাগে। আসেন এক ভাইয়ের সাথে কথা বলি, উনি মালাই চপ স্পেশাল বিক্রি করতেছে। ভাই আসলে এগুলো কিভাবে কি বানাইছেন যদি আমাদের একটু বলতেন, আপনাদের একটু দেখায় দিই।
বানানোটা তো আপু বলছে, এগুলো সব মালা দুধের ছানা এবং দুধ দিয়ে বানানো।
কত করে বিক্রি করতেছেন ভাই?
60 টাকা পিস।
60 টাকা পিস। আপনারা একটু দেখতে পারেন কত বড় বড় সাইজের।
মেলা হবে আর বিনোদনের আয়োজন থাকবে না তা কি করে হয়? মেলায় সব রকম বয়সের মানুষের জন্যই নৌকা রাইডের ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে থাকছে শিশুদের জন্য ঘুরন্ত দোলনা রাইড। ছোট ছোট শিশুরা কত আনন্দের সাথে রাইডগুলো উপভোগ করতেছে, আহ দেখলেই মনটা জুড়ায় যায়। নাগরদোলাও থাকছে এই মেলায়। সেই সাথে আপুদের জন্য অলংকার, মেকআপ আইটেম সহ অনেক কিছু উঠেছে মেলাতে। ভাই ব্রাদাররা ম্যানস আইটেম পেয়ে যাবেন এই মেলাতে। মেলার লোকেশন হচ্ছে ঢাকা আগারগাঁও নির্বাচন কমিশনের সামনের রাস্তা। মেলাটি বসে প্রতি শুক্রবার ও শনিবার বিকেলে।